पागल क्या ना बोलता है और और बकरी क्या ना खाता है, इससे ज्यादा हम कुछ नहीं बोल सकते।
কলকাতা বন্দরের এলাকায় বিএলএ টু সদস্যদের নিয়ে বৈঠকের শেষে SIR ইস্যুতে দলের অবস্থান স্পষ্ট করলেন রাজ্যের মন্ত্রী ও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই এই বিষয়ে স্পষ্ট দিক নির্দেশ দিয়েছেন। মেয়র বললেন, তৃণমূলের প্রতিটি কর্মী দলের সৈনিক হিসেবে রাস্তায় থাকবে এবং একজন জেনুইন ভোটারের নাম যাতে তালিকা থেকে বাদ না যায় তার জন্য নজরদারি চালাবে। অনেক পুরনো ভোটারদের নাম বাদ পড়েছে বলে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি।
এটা নিয়ে আমাদের দল থেকে অলরেডি সিদ্ধান্ত হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে প্রেসে বলবে। আমরা সবাই রাস্তায় থাকবো, একটাও যাতে জেনুইন ভোটার বাদ না হয় সেটা দেখা রাজনৈতিক দল এবং বাংলার দল হিসেবে আমাদের কর্তব্য।
মন্ত্রী জানান, নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা হবে এবং বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে যোগাযোগ করে সমস্যার সমাধানের উদ্যোগ নেওয়া হবে। এলাকার সঙ্গে নিবিড় সম্পর্ক রেখে তৃণমূল কর্মীরা মানুষের পাশে থাকবে বলে আশ্বাস দেন ফিরহাদ হাকিম।
একটা হলো ম্যাপিং ঠিক মতন হয়েছে কিনা। প্রচুর ফ্যামিলি দেখা যাচ্ছে যারা দু হাজার দুই সালে ভোট দিয়েছে, অথচ যেটা ফর্মটা ডাউনলোড করা হচ্ছে এখন তাতে তাদের নাম নেই, সেগুলোকে বাড়ি বাড়ি গিয়ে সেগুলোকে চিহ্নিত করা এবং বাদবাকি যেটা প্রসেস সেটা ঠিক মতন হচ্ছে কিনা একটু নজর রাখা।